আসসালামু আলাইকুম। রমজান স্পেশাল দুটি রেসিপি খুবই সহজ এবং খেতে অসম্ভব মজার, এমনই দুটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। চাকরিজীবী আর ব্যাচেলার যারা একেবারে সময় পান না তারাও এই রেসিপি দুটি তৈরি করে নিতে পারে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো প্রস্তুত প্রণালীতে। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো আলু কুচি, আলু ছোট ছোট কুচি করে নিয়েছি। এটাকে দেখুন এরকম করে কুচি কুচি করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি কিছুটা গাজর কুচি। কেউ চাইলে শুধু আলু দিয়েও করতে পারেন, আমি একটু স্বাস্থ্যকর করতে চাই এজন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা গাজর কুচি। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, দেখুন এরকম করে কুচি করে নিয়েছি। নিয়ে নিচ্ছি দুটি কাঁচামরিচ কুচি। আরও দিচ্ছি আমি ধনে পাতা কুচি। এখানে 1/3 কাপ ধনে পাতা কুচি নিয়েছি, এটা বেশি কম দিতে পারেন। এবার আমি নিয়ে নিচ্ছি অল্প একটু রসুন বাটা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ আটা, 1 চা চামচ কর্নফ্লাওয়ার, আরও নিয়ে নিচ্ছি 1 চা চামচ চালের গুঁড়া। এখানে আপনারা চালের গুঁড়াটা না দিলেও স্কিপ করে যেতে পারেন, কর্নফ্লাওয়ারটা একটু বাড়িয়ে দিতে পারেন। আরও দিয়ে নিচ্ছি একটু লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া সামান্য পরিমাণে, আর পরিমাণ অনুযায়ী লবণ। জালটা আপনারা বুঝেই দিবেন। এখানে আমি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া নিয়েছি। যারা একটু বেশি পছন্দ করেন তারা একটু বেশি বাড়িয়ে দিবেন, আর কম পছন্দ করলে তাহলে আর গোলমরিচটা দেওয়ার দরকার নেই। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। আরও নিয়ে নিচ্ছি আমি এখানে হাফ চা চামচ জিরা গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। এবার আমি এগুলোকে মিক্স করে নেব। পুরোটাকে আমি মিক্স করে নিচ্ছি। আলুটা একটু কষলিয়ে কষলিয়ে এভাবে মিক্স করে নিতে হবে, এটা নরম হয়ে আসবে। দেখুন এভাবে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। এগুলো আমার মিক্স করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে সাইডে রেখে নেব। আর এদিকে আমি চুলোয় একটি প্যান বসিয়ে নিলাম। দেখুন এর মধ্যে কিছুটা রান্নার সাদা তেল দিয়ে দিয়ে নিয়েছি। এটা গরম হতে থাকুক। তেলটা এ পর্যায়ে গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি একে একে দিয়ে দিচ্ছি আলু, মাখানো আলুগুলোকে। দেখুন একে একে অল্প অল্প করে আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
পুরোটাকে আমি একইভাবে দিয়ে নেব। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। দেখুন, আমি একটু সাইডে করে নিলাম ওগুলোকে, বাকিটুকুকে আমি মাঝ বরাবর দিয়ে নিচ্ছি। এতে করে সব জায়গার সমান হবে, শেষেরটাও সমান হবে আর প্রথমটাও সমান হবে ভাজা। দেখুন, এভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি এগুলোকে। খুবই সহজ এবং খুবই মজার হয় খেতে। ব্যাচেলার বা চাকরিজীবী খুবই ব্যস্ত, বাচ্চাদের নিয়ে একেবারেই সময় পান না, ঝটপট এই আলুর রেসিপিটি তৈরি করে নিতে পারেন খুবই সহজে। যেমনি ঝটপট তৈরি করা যায়, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। এভাবে নেড়ে চেড়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো আমার হয়ে গেছে। দেখুন, এরকম কালার এসে গেলে এটা বুঝতে হবে এটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি তুলে নিচ্ছি। চুলোর আঁচ মিডিয়াম টু লোতে রেখে এটাকে ভেজে নিতে হবে 3 থেকে 4 মিনিট। এটা 3 থেকে 4 মিনিট পরেই এটা হয়ে যাবে। দেখুন, এবার আমি তুলে নিচ্ছি। এটা তো কতটা ক্রাঞ্চি এবং মুচমুচে হয়েছে এটা দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু 10 মিনিটের মধ্যেই তৈরি করে নেওয়া যায়, 10 মিনিটও লাগে না। দেখুন, আমি একটি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কতটা মুচমুচে হয়েছে, এটা দেখেই বুঝতে পারছেন। আপনারাও বাসায় ট্রাই করবেন। চাকরিজীবী গৃহিণী যারা আছেন তারা একেবারেই সময় পান না, আজকের এই রেসিপি দুটি ট্রাই করতে পারেন, আমার মনে হয় উপকৃত হবেন। এখান থেকে আমি একটি ভেঙে দেখাচ্ছি। দেখুন এটা কতটা মুচমুচে এবং ক্রাঞ্চি, সেটা দেখেই বুঝতে পারছি। এবার আমি পরবর্তী রেসিপিতে চলে যাচ্ছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ এবং কাঁচামরিচ, এটাকে আমি কেটে নিচ্ছি। পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি, এবার আমি কাঁচামরিচটাকে কুচি করে নিচ্ছি। এটি ঝটপট করে নেওয়া যায় এই রেসিপি দুটি। দেখুন, এখানে আমি ধনে পাতা নিয়েছি, এটাকে আমি কুচি করে নিচ্ছি। এ পর্যায়ে আমি এটাকে সাইডে রেখে নিচ্ছি। নিয়ে নিচ্ছি একটি বোল, এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা আপনারা বুঝিয়ে দিবেন, এটা আপনাদের স্বাদ অনুযায়ী। দিয়ে দিচ্ছি অল্প অল্প করে পানি। পানি একবারেই দিতে যাবেন না, তাহলে বেটারটা ভালো গলা হবে না, দলা দলা পেকে যাবে। অল্প অল্প করে পানিটা দিয়ে বেটারটা তৈরি করতে চেষ্টা করবেন, এতে আর বেটার মধ্যে দলা পেকে যাবে না। এতে করে বেটারটা পারফেক্ট ঘোলা হবে। এখানে আমি আটা দিয়েছি, আপনারা চাইলে ময়দাও অ্যাড করতে পারেন। আমার কাছে আটাটাই ছিল, এজন্য আমি আটাটা দিয়ে বেটারটা তৈরি করে নিয়েছি। দেখুন, বেটারটা আমার তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এরকম হবে বেটারটা। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এটা দেওয়ার কারণে ক্রাঞ্চি এবং মুচমুচে হবে।
বেটারটা হবে এরকম, দেখুন এরকম বেটারটা হলেই বুঝতে হবে এটা হয়ে গেছে। এবার আমি এটাকে সাইডে রেখে নিচ্ছি 10 মিনিটের জন্য। এদিকে আমি নিয়ে নিয়েছি দুটি ডিম ভেঙে নর্মাল টেম্পারেচারে রাখা ডিম দুটোকে নিয়ে নিয়েছি আমি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করা কাঁচামরিচ, লাল এবং সবুজ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি করা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার আমি এটাকে মিক্স করে নেব। মিক্স করে নিয়েছি আমি। এবার চুলোয় একটি প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণে রান্নার সাদা তেল। সব জায়গায় একটু ছড়িয়ে নিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গোলানো ডিমটাকে, পুরোটাকে আমি দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দুই সাইড থেকে একটু একটু তুলে দেব, দেখতে থাকুন। এটা করা কিন্তু খুবই সহজ, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এবার আমি দুই সাইড থেকে উল্টিয়ে দিলাম। সাইড থেকে একটু ভেঙে গেছে, তাতে সমস্যা নেই। এবার আমি দেখুন লম্বা লম্বিভাবে এভাবে কেটে নিচ্ছি। পুরো ডিমটাকে আমি এভাবে কেটে নেব। পুরোটাকে আমি কেটে নিলাম। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন পুরোটাকে আমি তুলে নিলাম। এরপর যে আমি বেটারটাকে নিয়ে এলাম, দেখুন ডিমটা ভাজার মধ্যে বেটারটা আমার রেস্টেও রাখা হয়ে গেল আর ডিমটাও ভাজা হয়ে গেল। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া, সামান্য পরিমাণে হলুদ গুঁড়া আর রসুন বাটা, আদা বাটা অল্প অল্প করে, একবারে সামান্য সামান্য। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ ধনে পাতা কুচি। এটাকে দিয়ে আমি মিক্স করে নিয়েছি। দেখুন এবার আমি চুলোর কাছে চলে যাচ্ছি। চুলো একটি প্যান বসিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে নিলাম। আর দেখুন বেটারের মধ্যে ডিমটাকে দিয়ে এভাবে ঘুরিয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে ছেড়ে। একে একে আমি দিয়ে নিচ্ছি ডিমগুলোকে বেটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন এটাকে এবার উল্টিয়ে দিচ্ছি আমি। উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে ভেজে নেব। এগুলো ভাজার সময় চুলোর আঁচ মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিতে হবে। এটা ভাজতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে এটা ভাজা হয়ে যাবে।
দেখুন, এবার আমি একটু বেরিয়ে গেছে, এটাকে আমি ঘুরিয়ে এভাবে দিয়ে নিচ্ছি। রমজানে সময় খুবই অল্প থাকে, খুবই ব্যস্ততার মধ্যে এরকম রেসিপি খুব সহজভাবে তৈরি করে নেওয়া যায় এবং খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আর চাইলে আপনারা বাচ্চাদের টিফিনে কিংবা সকালের নাস্তা হিসেবেও দিতে পারেন, কিংবা বিকেলের নাস্তায় তৈরি করে নিতে পারেন ঝটপট। এটা হয়ে গেছে, এই পর্যায়ে আমি এটাকে তুলে নিচ্ছি। দেখুন কত সহজে ঝটপট এই নাস্তাগুলো তৈরি করা যায়। সামান্য কিছু আটা আর ডিম দিয়ে এই চমৎকার নাস্তাটি তৈরি করে নেওয়া যায় খুব ঝটপট। খেতেও কিন্তু চমৎকার হয়। পুরোটাকে আমি একইভাবে ভেজে তুলে নিলাম। এই রমজানে এরকম দুটি সহজ রেসিপি হলে আর কি চাই? খুব সহজ এবং অল্প কিছু উপকরণে তৈরি করে নেওয়া যায় খুবই অল্প সময়ের মধ্যে। দেখুন, আমি একটি ভেঙে দেখালাম। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।